হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ratan Ruma vlog তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমার জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকো। তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে লেবুর জল খেলাম, চা খেলাম, খেয়ে এখন দোকানে এসে বসলাম। দেখো তো গাইস, আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ। মা বলেছে স্নান না করে কিছু খাওয়া যাবে না, তাই এখন আমি স্নান করতে যাচ্ছি। আর দেখো আজকে আমাদের নিরামিষ রান্না হচ্ছে। দেখো সামনে তো দেখো,
কেন দে কেন কেন
এই হলো আমার মা নিরামিষ রান্না করছে।
টাটা
এই দেখো আমার ছোট ছেলে এখন স্কুল থেকে এসেছে, মাস্টারি পাস করে
টাটা দে, টাটা।
আবার যাবো স্কুলে।
এসেছে।
এটা দে, এটা দে।
তন্ময়, তন্ময়,
টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
টাটা দাও, টাটা টাটা দাও,
টাটা।
তন্ময়।
দিব্য না দাও, টাটা দাও।
কেন দে কেন স্কুলে যাবো, স্কুলে যাবো।
হাই, এখন চান করে এসেছি, পটল খেয়ে এলাম, পটল খেলাম একটা। স্নান করার জন্য এখন ড্রেস খুলে নিচ্ছি। এই ঠান্ডার ভিতরে স্নান করতে যাচ্ছি, বলতে পারি না স্নান করে এসে বাঁচবো কি মরে যাবো, যে ঠান্ডা, ওরে বাপ রে বাপ, এত ঠান্ডা, ঠান্ডার ভিতরে স্নান করতে যাচ্ছি আমি। গাইস তোমরা দেখতে থাকো, স্নান করে এসে আবার তোমাদের দেখাচ্ছি। বাথরুমটা দেখো
চুপ করো।
গাইস, এখন বাথরুমে চলে আসলাম।
এটা হলো আমাদের বাথরুম।
এটা হলো আমাদের বাথরুম। দেখো গিজার চালিয়েছি, গরম জল দিয়ে স্নান করবো, না হলে আমি শীতে মরে যাবো।
হুম।
তো তোমরা দেখতে থাকো, আবার স্নান করে এসে তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইস স্নান করে নিলাম। তো দেখো আমাদের বাড়ির নিয়ম হলো স্নান করে সবাই ঠাকুরকে ধূপ দেখাতে হবে। তা আমার মা একটু ঠাকুর ভক্ত, তাই সবাইকে শিখিয়ে নিয়েছে। দেখতে থাকো,
দেখতে থাকো আমার হ্যালো গাইস,
এখন আমি ধূপ কাটিয়ে নিচ্ছি।
এখন বাবা ম্যাচ ধরাচ্ছে, দেখো সবাই দেখো কেমন লাগবে না? ওই দেখো মোম ধরাচ্ছি।
না।
গাইস ধূপ দেখানো হয়ে গেছে। দেখো এখন রেডি হয়ে নিচ্ছি। বড় ছেলে আবার স্কুলে যাবে, রেডি হয়ে ভাত টাত খেয়ে ওকে আবার স্কুলে নিয়ে যেতে হবে।
নাই।
তো তোমরা দেখতে থাকো। তো গাইস ভাত টাত খেয়ে রেডি হয়ে নিয়েছি। এখন ছেলেকে নিয়ে স্কুলে যাব। ওকে স্কুলে দিয়ে আবার ও ওখানে শ্যুট করতে যাব। শ্যুট করে বাড়ি এসে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। চলো ভিডিওটা দেখতে থাকো।
আবার সেখান থেকে এসে তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইজ সেখান থেকে শ্যুট করে এখন এসে পড়েছি বাড়িতে।
মানে
বাড়িতে এসে দেখি আমাদের বেবিটাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে।
আমার দেয়া
বেবিটা ঘুরে এলো এখন মাঠ থেকে। দেখো তোমাদের বেবিটাকে দেখাচ্ছি।
আমি ক্যামেরাম্যান আয়া বসছে, ক্যামেরাম্যানের বাবা আয়া বসছে। কিছু খাইছ? ভাত খাইবে দিলে না করে খাইবা?
ও বাবা রে, হচ্ছে হচ্ছে কি
ভাত খাইবা? ভাত খাইবে নি না খানো না?
দেখো
সারা ওই দেখি, এই দেখ
বেবিটার কি রাগ দেখো, দেখো বেবিটা কি রাগ দেখাচ্ছে, ওই দেখো।
সর সর।
এদিকে এদিকে এদিকে।
ও বাবা রে,
আপনার না করছে।
ও মা গো, কি জিদ।
তোমরা দেখতে থাকো।
ওই যে ওই যে।
বেবি যাও, বাড়িতে চলে যাও,
যা যা।
যাও। দেখো বেবি বেবি জায়গায় চলে যাচ্ছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, তাহলে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো গাইজ টাটা।